Standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
আসসালাম। সিরাজগঞ্জ সাদাতপুর কৈজুরি।
কতগুলা নিয়ে এসেছেন?
আমার তেরোটা।
তেরোটা। ভাই আপনি কি প্রফেশনাল ব্যবসায়ী নাকি আপনার খামারের গরু?
না, আমার আমার খামারে গরু, আমি নিজে, হ্যাঁ নিজে পালি।
মানে নিজেই পালছেন সবগুলা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কত তেরোটা আনছেন?
তেরোটা আনছি।
এখন পর্যন্ত কি বেচা বিক্রি করছেন কিছু?
না, দাম দাম হচ্ছে
মানে কি এক্সপেকটেশন দাম পাচ্ছেন নাকি পাচ্ছেন না?
না, সেরকম ওটা হচ্ছে না দাম, তবে আশা করি পাবো, এরকম একটা চিন্তা ভাবনা আছে।
মানে কি খুব বেশি বেশি কম কয় নাকি আপনারা খুব বেশি চান?
হ্যাঁ হ্যাঁ, বেশি কম পাই এনাদের, বেশি চাই না, এনাদের আইডিয়া কম তো, এটাই আর কি।
তাই?
আইডিয়াটা পুরোভাবে আসলে পারে নেওয়া হয়ে যাবে।
তো দর্শক যা আছে সব কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ ভাইয়ার কিন্তু একটা অভিযোগ প্রথমে আমার সাথে করছে, সেটা হচ্ছে আপনারা নাকি একদম সস্তায় পানির দামে গরু চান, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই বলছি এনাদের মানে
আপনি এটা বলছেন না? তো এখন দেখাবো ভাইয়া যে তেরোটা গরু আনছে, আমি একটু দেখাই দিই। এই জায়গায় কিন্তু তেরোটা গরু ভাইয়াদের আছে। হ্যাঁ তো ভাইয়া এই তেরোটা গরু কি সস্তায় দেয় নাকি আকাশ ছোঁয়া দামে দেয়? ওকে
না, আকাশ না, সবকিছুর লিমিট থাকাই ভালো। আমরা একটা ভালো দাম পাই।
আচ্ছা দর্শক, আমি ভাই নামটা যেন কি বলছিলেন?
মোহাম্মদ আলী।
আচ্ছা মোহাম্মদ আলী ভাইয়ার যে গরুগুলো আছে এগুলোর প্রাইস সম্বন্ধে আপনাদের আইডিয়া দিয়ে দিব। হ্যাঁ আর শেষে আপনার নাম্বারটাও দিয়ে দিবেন, যদি কেউ পছন্দ হয় প্রাইসের সাথে হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট করবে।
হুম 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 হুম
ওকে আচ্ছা কোনটা এটা দিয়ে দেখানো শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ এটা,
দেখি ভাই একটু একটু সরো। আচ্ছা এইটা রেড কালারের তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কত যাচ্ছিলেন?
এর দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। ওয়েট কিরকম হবে? যদিও কোরবানিতে অ্যাকচুয়ালি আমি প্রিফার করি না ওয়েটটা জানানোর জন্য, বাট
না, ওইটা ওইটা তো আমরা পালি তো, ওইরকম আমাদের এটা হ্যাঁ আইডিয়া হয় না, তবে একটু আপ ডাউন হয়।
আইডিয়া হয়ে যায়। মানে আপনাদের কি মাপা নাই না?
না, মাপা নাই, আর ওরকম সিস্টেমও নাই আমাদের মাপা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আইডিয়া তো একটা মোটামুটি আছে।
হ্যাঁ আইডিয়া হবে।
কয় মনের মতো হবে এটা?
এটা আপনার প্রায় সাড়ে ছয় মণ হবে।
সাড়ে ছয় মন হবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দাঁত তো হয়েছে মনে হয় কমপ্লিট।
হ্যাঁ, দাঁত দুই দাঁত হয়েছে।
এখন কি মানে যেটা বলছেন এটা চাওয়া দাম, এরপরে কতটুকু হইলে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন?
চাওয়া দাম একটু কম হবে।
কারণ বর্তমানে কিন্তু বিভিন্ন হাটে কিন্তু অলরেডি গরু বেচা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ইভেন কি কি গরু নিয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনারাও দেখছেন, আমরাও দেখতেছি প্রাইজিংটা।
হ্যাঁ হ্যাঁ,
সো মোটামুটি একটা মানে প্রাইজিং মানে নেগোসিয়েশনের প্রাইস বলে দেন,
না রেখেছি বাইরে হয়তো বা লোকটা যদি আসে ফেস টু ফেস কথা হইলে পারে না, তো একটা সিদ্ধান্ত হবে, হয়তো বা তার জন্য ছাড় আছে এই আর কি।
রাইট? আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অ্যাকচুয়ালি এক্সাক্ট প্রাইসটা এখন পাবেন না, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের আসতে হবে বা ওনাদের কল করে একটা নেগোসিয়েশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর গরু তো অ্যাকচুয়ালি কল করে এটা পসিবল না, এটা সরাসরি দেখা তারপর নেওয়াই বেটার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
তো গরু মোটামুটি বড় আছে, খারাপ না। আচ্ছা এটা হচ্ছে ওয়ান নাইনটি তাই তো?
হুম হুম,
আচ্ছা পরটা দেখি।
ভাই প্রাইস একটু কমায় এখন ভাই, ওয়ান নাইন অনেক বেশি হয়ে যায় ভাই, বুঝছেন? পরে মানুষ তো শুনে ইয়া করবে, এই যে আমার অভিযোগ আবার আমারই দিবেন, ঠিক আছে?
অনলাইনে অনলাইনে প্রাইস খালি কম।
আচ্ছা ভাইয়া, এটা এটার প্রাইসটা বলে দেন। এটা রেড গরু না?
এটার দাম এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ।
হ্যাঁ
ভাই আমার ব্যাগটা একটু ধরো তো একটু কেউ।
হ্যাঁ হ্যাঁ
এটা এক লাখ পঁয়তাল্লিশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা ভাই, এটার ওয়েট একটু বলে দেন কিরকম হতে পারে? অ্যারাউন্ড পাঁচ সাড়ে পাঁচ হবে?
এটা এটা আপনার পাঁচ হবে, পাঁচ।
পাঁচ হবে। আচ্ছা, এটা আপনারা অ্যারাউন্ড সাড়ে চার থেকে পাঁচ মনের মতো পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর নেগোসিয়েশন অপশন তো অবশ্যই আছে, দর্শক আইসা ফাইনাল দাম করলে কমে যাবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা একটু উঠাই দেন। তো ভাই মূলত মনে হয় মাঝারো এবং ছোট গরুগুলো আনছেন না?
হুম হুম।
আচ্ছা, আর এমনিতে এগুলার কি মোটামুটি খাওয়াই খাওয়াইছেন কি?
এটা আমি খাওয়াইছি, গম গম খাওয়াইছি, ভুট্টা খাওয়াইছি, খেসারি খাওয়াইছি।
হেলদি খাবারই তো খাওয়াইছেন নাকি? না না, কোশ্চেনটা কেন করছে এটা তো বুঝছেন, মানে অনেকে কি করে জাস্ট ব্যবসার জন্য কোরবানির আগে জাস্ট খালি খাওয়াই টাওয়ায় মোটা তাজা করে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ। না ওইরকম কোনো চিন্তা চেতনা নাই, না ওইরকম কোনো চিন্তা চেতনা নাই। আমাদের চিন্তা হলো ধরেন যে অল্প কিছু লাভ হলে পরে হয়ে যাবে।
না না, প্রথমেই তো বলছেন যে আপনি মানে নিজেই পালছেন এগুলারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা গরু কেনা নাই, সব পালছি নিজে।
সো কতদিন ধরে পালছেন এগুলা?
আমার মোটামুটি সাত মাস পালার বয়স।
সাত মাস পালছেন, তাহলে তো অনেকদিন পালছেন মোটামুটি বলা যায় যে মানে পুরো মোটা তাজাটা আপনার হাতেই হয়েছে।
হ্যাঁ, ফেব্রুয়ারিতে গরু কিনছিলাম। হ্যাঁ, আমার সাথে ছোট বাছুর আনছিল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা প্রাইস কত পড়বো?
এটা আপনার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার,
এটা এক লাখ তিরিশ। এটা একটু ছোট সাইজের পড়ে না? এটা কত হবে?
ছোট সাইজ।
সাড়ে তিন চার?
হ্যাঁ এরকম হবে।
আচ্ছা সাড়ে তিন চার মনের মতো হবে। এটা অ্যারাউন্ড আপনারা এক লাখ ভাইয়া চাচ্ছে হচ্ছে ওয়ান থ্রি, মানে এক লক্ষ ত্রিশ, তাই তো ভাইয়া?
হ্যাঁ কম আছে।
সো আপনারা আইসা নেগোসিয়েশন করবেন, মোটামুটি ভালো কমা কমবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ
সো যেহেতু এখনো কিন্তু গরুর বিক্রি বেচা বিক্রিটা কিন্তু ওইভাবে হয় না এই বাজারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা গরু কিনা বেচা হয় নাই, ক্রেতারা দেখতেছে খালি, হয়তো পছন্দ করতেছে।
রাইট। আচ্ছা ঠিক আছে ভাই, পরে হুম আচ্ছা পরের গরুটা দেখ ভাইয়ের গরুগুলা কিন্তু ম্যাক্সিমামই সুন্দর আছে রেড কালারের।
হুম,
এই যে আরেক ভাইয়ের কাছে একটা কাজ দিছি, ঠিক আছে, আমার ব্যাগ ক্যারি করার জন্য, ঠিক আছে? আচ্ছা ভাই এটা বলে দেন, এটার প্রাইসটা বলে দেন।
এটার দাম হলে এক লক্ষ বিশ হাজার, যদি আসে কম হবে।
এটা হচ্ছে এক লাখ বিশ হাজার। হ্যাঁ আচ্ছা এই দুটার মধ্যে ডিফারেন্ট কি, মানে একটু ছোট সাইজের এটা নাকি?
হ্যাঁ একটু বড় একটু ছোট, এটা আসলে পরে কম হবে দাম একটু।
আচ্ছা ঠিক আছে, মানে এখানে যতগুলা বলছেন প্রত্যেকটাই নেগোসিয়েশন করা যাবে এবং প্রত্যেকটাতেই মোটামুটি অনেক অনেক ছাড় হবে, ঠিক আছে?
হ্যাঁ একটু আসলে পরে ওনার জন্য ছাড় হবে। হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে এক লাখ কত বলছিলেন? বিশ।
হ্যাঁ এরকম
আচ্ছা দাঁত যেগুলো দেখা যাচ্ছে দাঁত তো সবগুলারই হয়েছে।
সব দাঁত আছে। হ্যাঁ সব দাঁত আছে।
আচ্ছা ঠিক আছে, মানে মিনিমাম দুইটা লাগবে আর কি। আচ্ছা সাদাটা বলেন।
সাদা এটা,
হ্যাঁ এটা দিকে একটু দেখাই গরুটারে।
হ্যাঁ এটা এক লক্ষ দশ হাজার।
এটা এক লাখ দশ।
হ্যাঁ এই অনেক সময় দেওয়া যাবে না তো।
হ্যাঁ সুন্দর আছে এটা।
এক লাখ দশ। আচ্ছা দর্শক, এটা কমে যাবে, ঠিক আছে, এটা প্রাইস কমবে। ভাইয়া অ্যাকচুয়ালি চাইতেছে, আমার একটা অভিযোগ দিছিল যে
না না, আপনাকে একটা একটা সত্য কথা বলি, গতকাল রাতে পঁচানব্বই হাজার দাম হয়েছে, তাও দেয়নি।
পঁচানব্বই বলছিল, দেন নাই।
হ্যাঁ, রাত সাড়ে বারোটার সময়। হ্যাঁ, মানে আপনাকে আপনি
আচ্ছা, মানে এটা আপনার আপনার এক্সপেকটেশন কি, মানে কত হলে ছেড়ে দিতেন?
একের উপর যাইতে হবে।
একের উপর বলতে কত চাইছেন তো? একের উপর আমি, হ্যাঁ
আচ্ছা, যাই হোক পামু, যাই হোক কিছু পামু,
মানে আপনার শুনি, মানে
তাহলে আপনাকে একটা থিওরি দিলাম।
মানে এখন তো দিয়া লাইছেন, এখন কত কইছেন?
হ্যাঁ হ্যাঁ,
পঁচানব্বই বলে দিয়েছেন যে দেন নাই, তার মানে কত হলে দিবেন সেটা দিয়ে দেন,
এখন ধরেন যে এটা কাস্টমার আসলে পারে না, তারা বলবো কাস্টমার সাথে না, তা দেবো না, উপরে যেতে হবে, একের উপরে যেতে হবে, একের উপরে যেতে হবে, যাই হোক কিছু দিতে হবে।
মানে পঁচানব্বই করলে দিয়ে দিবেন, তাহলে সেটা তো কইবেন যে কত, ছিয়ানব্বই? এক হইলে চলবো। আচ্ছা দর্শক, এটা অ্যারাউন্ড এক হইলে আপনার নিতে পারবেন, তাই তো? এটা কয় মণ হবে? সাড়ে তিন,
সাড়ে তিন মনে হবে না, একটু কম হবে,
সোয়া দুই। আচ্ছা, এটা মনে হয় তিন মণ বা সোয়া তিন মণের মতো হবে।
পার ওভার আছে, তিন মন ওভার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এখান থেকে দেখাই দিই, এগুলো তো আপনাদেরই, এটা তো সেমই হবে নাকি?
হ্যাঁ, সেম টু সেম,
আচ্ছা দর্শক, এই দুইটা কিন্তু সেম, আর প্রাইস কি সেম?
সেম প্রাইস হবো।
আচ্ছা, তাহলে আর এটা দেখাইলাম না, জাস্ট কালার দেখাইলাম। এটা বলেন, এই রেড কালারটা বলেন,
হ্যাঁ, এটা আপনার হলো এক লক্ষ পনেরো হাজার।
এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা না ভাই? মাথাটা দেখতে দেন, গরুর আকর্ষণ হইতেছে মাথা, রাইট?
ভিডিও এটা করে নিয়ে যায়।
ওকে ভাই, এক লাখ পনেরো ভাই, দৌড় দিব ভাই শুনলে কি করে, একটা আইতে আইতে দেন আপনার কাছে তো কইবেন তো কমায় এখন একটু, হাতে রাখেন রাখেন পাঁচ হাজার রাখেন, দশ হাজার রাখেন, রাখতেছেন তো হিউজ টাকা।
আচ্ছা আসুক, আসলে পরে যখন এই জায়গায় আসবে না আমাকে শোনেন, শোনেন আমি কই, যখন এই জায়গায় আসবে না আমি মোহাম্মদ আলী কে দেখার কোনো মাথার ভিতরে কোনো ই থাকবেন না, বুঝছেন?
হ্যাঁ না না, মোহাম্মদ আলী ভাইয়ের থাকবে, যদি আপনি ওই প্রাইসটা করেন না, আইসা মোহাম্মদ আলী ভাই কে এটা আগে খুঁজবে, ঠিক আছে?
না না না।
রিয়ালিটি হচ্ছে এটা। আচ্ছা, এটা অ্যারাউন্ড কত হলে ছাড়া যাবে একটা আইডিয়া?
আচ্ছা, যদি কেউ এসে আমাকে খোঁজে ওনার জন্য ছাড় আছে, ঠিক আছে।
দর্শক এটা মাথা রাখেন, ঠিক আছে? স্পেশাল ছাড় পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটাই আর কি। হ্যাঁ হ্যাঁ
কিন্তু যে ইউটিউবের পক্ষ থেকে যেই আসবেন তার জন্য স্পেশাল ছাড়।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস বলে দেন। এটা একটু বড় সাইজের আছে না এটা থেকে?
হ্যাঁ, এটা বড় আছে, এটা এক লক্ষ তিরিশ হাজার।
এটা বড় আছে, এটা এক লাখ তিরিশ না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ওনাদের চাওয়া দাম, হ্যাঁ, আর চাওয়া দাম আপনারা নেগোসিয়েশন করে এটাকে কমায় নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
এটা কিন্তু সুন্দর আছে গরুটা, হ্যাঁ, রেড কালার মধ্যে, নাইস।
হ্যাঁ, এটা কি সরাসরি লাইভে যাচ্ছে?
না লাইফে না, রাতে যাবে, ঠিক আছে? এটা দেখ, এটা বলে দেন। এইটা, এটা এই লালটা
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই,
হ্যাঁ, এটা হলো কাশ্মীরি আপেল,
এটার ওয়েট কত হবে? এটার ওয়েট
একশো দশ কেজি আছে।
তাহলে আপনার চাইলে হইব?
হ্যাঁ, এই বেশি এটা এরকমই যাবে
হ্যাঁ, এইরকম চাইলে হইব না ভাই। এই যে আপনি অভিযোগ করছেন কি সাদে, আমি তো এখনো বুঝতেছি, ঠিক আছে? আচ্ছা, এটা আরো কমায় বলেন, আর ছাড় দিয়ে দেন, অনলাইনে ছাড় দিয়ে দেন।
না, আর কম হবে না। পাঁচ হাজার টাকা ছাড় আছে, পাঁচ হাজার অনলাইনে ছাড় নেই।
ওই ভাই ডরাইছি, থু থু থু।
আচ্ছা, তারপরে এটা এটার কত বললেন ভাইয়া?
দেন সময় একটু কম দেন। নব্বই।
আচ্ছা নব্বই, মানে এটা আপনারা পঁচাশি হলে নিতে পারতেছেন, তাই তো?
হ্যাঁ
তারপরও মাথায় এলে কম আছে। পাশেরটা বলেন, এটা সুন্দর লাগছে আমার কাছে।
এটা এটা পঁয়ত্রিশ, এক লক্ষ
হ্যাঁ হ্যাঁ, লাইফ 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 থাক ভাই, আমি ওই পাশে যাই, এটা মাইরেন না। এই যে এদিকে আইবেন, আপনি একটু এদিকে আইবেন। ভাই এটা কত বললেন?
পঁয়ত্রিশ, এক লক্ষ।
এক পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে। ওয়েট কতটুকু হবে?
আপনার চার মন হবো।
আর দর্শক অ্যাকচুয়ালি ভাইয়া কিন্তু ওয়েটটা একদমই আইডিয়া করে বলতেছেন, রাইট? ওনারা কিন্তু গরুগুলো মাপে নাই, হ্যাঁ, একটা একটা আইডিয়া থেকে ওয়েটগুলো বলতেছে। আর এগুলো আপনারা কিনতে আসলে কিন্তু অনেক মানে নেগোসিয়েশন একটা অপশন পাবেন এবং ভাইয়ারা কিন্তু অনেক কম রাখবে, ঠিক আছে? ওকে ভাইয়া, ওটা বলে দেন।
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এক লাখ বত্রিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা সরেন, এটা সরেন নাকি ভাই, গরু দেখতে দেন আপনার তাহলে। দর্শক এটা নিতে হলে আপনাদের এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে? আর মাঠে আসলে অবশ্যই আপনারা নেগোসিয়েশন করতে পারবেন। ওকে, এটার ওয়েট কিরকম হতে পারে?
এটা সাড়ে পৌনে পাঁচ মন হবো।
সাড়ে চার, সাড়ে পাঁচ মন হইব না মনে হয় এটা।
না, সাড়ে পাঁচ না, পৌনে পাঁচ।
হ্যাঁ রাইট, সাড়ে চার থেকে পৌনে পাঁচ এরকম হবে। আচ্ছা ঠিক আছে। আর প্রত্যেকটাই কিন্তু নেগোসিয়েশন অপশন পাবেন। হ্যাঁ, আর এটা বলে দেন, এটা কত? ও আল্লাহ,
হ্যাঁ, বোনাস তো অবশ্যই নাই।
এটা কত? এটা কত
বোনাস না দিলে দিতে।
ভাই? এটা কত?
এটা দেড় লাখ টাকা ভাই,
এটা দেড় লাখ। এটা কি ওয়েট এর চেয়ে বেশি?
অনেক বেশি।
এটা কি কত হবে, মানে সাড়ে পাঁচ?
হ্যাঁ এরকম হবে।
আচ্ছা, এটার ওয়েট সাড়ে পাঁচ মনের মতো হবে, ঠিক আছে? এটা দেড় লাখ চাচ্ছে ওনারা। তো আপনারা মাঠে আসার পরে কমানোর অপশনটা পাবেন। হ্যাঁ, দেখালে কি হয়েছে ভাই, এটা গরু না ভাই? এটা বলেন, এটার প্রাইসটা বলে দেন।
ক কথা? ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার।
আরে কাকা বাইস্তা শুরু করছে কি, একজনের কয় বাইস্তা আর বাইস্তা কয় কাকা রে, মানে কাহিনী কি? কার কাছে কম আছে সেটা কম, পরে জিগামো।
না কম না, এটা এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, মানে এরপরে কি কমবো না?
হ্যাঁ কমবো, একটু হালকা কমবো।
দর্শক আগে বলছি, আপনারা আসলে কিন্তু অবশ্যই কমে পাবেন। এটা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস, হ্যাঁ, জাস্ট খালি চাচ্ছে, যেহেতু এখন বেচা বিক্রি শুরু হয় নাই, ঠিক আছে, এই জন্য ওনাদের এটা চাওয়া দাম, এ থেকে কিন্তু অনেক কমে যাবে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
zero one seven four six double four one seven zero four.
okay, So এই নাম্বারে কল করলে কিন্তু ভাইয়েরা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ আমাকে পেয়ে যাবে।
ভাইয়ের কাছে অলরেডি তেরোটা গরু আছে না?
হ্যাঁ তেরোটা করে।
আর গরু আসবে ঈদের আগে আর চান্স আছে নাকি এগুলো বিক্রি করে চলে যাবেন?
না আর চান্স নেই, আমার যেটা সেটাই নিয়ে এসেছি।
তো ভাইয়ের কাছে কিন্তু মূলত তেরোটা গরু আছে, উনি কিন্তু তেরোটা গরু নিজেই পালছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে গরুগুলো কালেক্ট করতে পারবেন। ওকে ভাই, thank you very much, welcome.
okay, ধন্যবাদ।